তাজবুলের বাজিতপুর নামের এক গ্রামে এক মেয়ে ছিল, যাকে সবাই পাগলী বলে ডাকত। কেউ তাকে ভালো চোখে দেখত না, কেউ তার পাশে বসত না, যেন সে সমাজের জন্য এক অচেনা বোঝা। আসলে সে অদ্ভুত ছিল না, বরং জীবনের কষ্ট আর একাকিত্ব তাকে এমন করে তুলেছিল। শৈশবেই বাবা মাকে হারিয়ে ফেলার পর থেকে সে মানুষের হাসির পাত্রে পরিণত হয়। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ গান গাইত, কখনো অকারণেই হাসত বা কাঁদত। আর এই সব কিছু গ্রামবাসীর কাছে তাকে পাগলি বলে প্রমাণ করে দিলেও তার ভেতরে লুকিয়েছিল এক অদ্ভুত সরলতা, এক অফুরন্ত ভালোবাসার শক্তি। তার নাম ছিল মালতী। সেই গ্রামেই থাকত অনিক নামে এক যুবক। সে ছিল দরিদ্র পরিবারের সন্তান। বাবার সঙ্গে ক্ষেতখামারে কাজ করে কোনোমতে সংসার চলত। অনিক পড়াশোনায় ভালো হলেও অভাবের চাপে তার স্বপ্ন থেমে গিয়েছিল। তার ভেতরে ছিল অনেক বড় হওয়ার আকাঙ্ক্ষা, পরিবারের মুখে হাসি ফোটানোর ইচ্ছে, কিন্তু প্রতিদিনের বাস্তব কষ্ট সেই স্বপ্নগুলোকে মুছে দিচ্ছিল। একদিন বিকেলে বাজার থেকে ফেরার পথে অনিক দেখল কিছু ছেলে মালতীকে ঘিরে হাসাহাসি করছে। কেউ তার গান নকল করছে, কেউ তার মাথায় ঠোকাঠুকি দিচ্ছে। মালতী কেঁদে ফেলল, আবার হঠাৎ অকারণে হেসে উঠল। অনিক আর সহ্য করতে পারল না, ছেলেদের ধমক দিয়ে সরিয়ে দিল। মালতী ভিজে চোখে তাকিয়ে শুধু বলল, তুমি আমার বন্ধু, তাই না? অনিক হতবাক হয়ে গেল। জীবনে এত সরল, এত ভরসাভরা কথা সে শোনেনি। সেদিন থেকেই অনিক মালতীর কাছে আসতে শুরু করল। গ্রামের লোকজন হেসে বলতে লাগল, অনিকও এবার পাগল হয়ে যাবে। কিন্তু অনিক কারো কথায় পাত্তা দিল না। সে ধীরে ধীরে বুঝতে পারল, মালতী আসলে পাগলি নয়, তার ভেতর আছে শিশুর মতো নিষ্পাপতা আর অকৃত্রিম ভালোবাসা। সমাজের চোখে সে অবহেলিত, অথচ তার ভেতরে আছে জীবনের আসল সৌন্দর্য। কিছুদিনের মধ্যেই অনিক এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। সে মালতীকে বিয়ে করল। গ্রামের সবাই আবারও হেসে বলতে লাগল, গরিব ছেলে পাগলিকে বিয়ে করেছে, এদের সর্বনাশ নিশ্চিত। কিন্তু অনিক মালতীর চোখের দিকে তাকিয়ে উত্তর দিল, আমি পাগলিকে বিয়ে করিনি, আমি আলোকে বিয়ে করেছি। বিয়ের পর মালতী যেন নতুন রূপ পেল। তার জীবনের সবটুকু ঘিরে গেল অনিককে কেন্দ্র করে। সে প্রতিদিন অনিককে সাহস দিত, বলত, তুমি পারবে, তোমার ভেতরে শক্তি আছে। মালতীর এই নিখাদ বিশ্বাসে অনিকের ভেতরে নতুন শক্তি জেগে উঠল। সে শহরে গিয়ে ছোট্ট একটা কাজ শুরু করল। প্রথম দিকে কষ্ট ছিল, অভাব ছিল, কিন্তু মালতীর হাসি আর উৎসাহ তাকে সব ভুলিয়ে দিত। দিনের শেষে ক্লান্ত শরীরে বাড়ি ফিরলে মালতীর এক মুঠো ভাত আর নিষ্পাপ চোখের মায়া অনিকের সব কষ্ট মুছে দিত। ধীরে ধীরে অনিকের ব্যবসা বড় হতে লাগল। মালতীর অনুপ্রেরণা আর অদম্য ভালোবাসা তাকে ক্রমে এগিয়ে নিয়ে গেল। কয়েক বছরের মধ্যে অনিক গ্রামের এক গরিব ছেলে থেকে শহরের নামকরা ব্যবসায়ী হয়ে উঠল। আজ তার কাছে বাড়ি, গাড়ি, অর্থ সবকিছু আছে। আজ আর কেউ মালতীকে পাগলি বলে না। যে মেয়েটিকে একসময় সবাই অবহেলা করত, তাকে আজ সবাই বলে, ওই মেয়েটাই অনিকের কপাল পাল্টিয়েছে, অনিক প্রতিদিন রাতে মালতীর চোখে তাকিয়ে ফিস ফিস করে বলে, তুমি না থাকলে আমি কিছুই হতে পারতাম না। আর মালতী নরম হেসে উত্তর দেয়, তুমি আমাকে বিশ্বাস করেছিলে, তাই আমি পাগলি থেকে তোমার রানী হয়ে উঠতে পেরেছি। ভালোবাসা কখনো কখনো সবচেয়ে অবহেলিত মানুষকেই সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত করে। মালতীর মতো সরল, অবহেলিত এক মেয়ে শেষ পর্যন্ত প্রমাণ করল, ভালোবাসা আর বিশ্বাস থাকলে পাগলি থেকেও জীবনের আলো হয়ে ওঠা যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জানান। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ সময়ের জন্য ধন্যবাদ।